হয়ে গেল। আর এইখানে আমি সেই উদ্বোধনে আজকে অংশগ্রহণ করেছি। ঠিকানাটা হচ্ছে চালতিয়া ভাকুড়ি বকুলতলার মোড়, অর্থাৎ আপনার ঠিক বলরাম বলরামপুর স্টেশনের সন্নিকটেই, কাছাকাছি। তো আজকে আমি এখানে যেখানে এসেছি, তো আজকে তার শুভ দ্বারঘটন আপনারা দেখতে পাচ্ছেন এই শোরুম। এই যে গাড়ির নাম হচ্ছে এগুলো, এই আপনার যে গাড়ির শোরুম হচ্ছে নবরূপা কার স্টুডিও। তো আপনাকে আমি সেই শোরুমের ভিতরে কিছুক্ষণ পর নিয়ে যাচ্ছি এবং বাদবাকি বিস্তারিতটা আপনাদেরকে দেখিয়ে তুলে ধরছি।
এখন এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা বিএমডাব্লিউ, একবারে নতুন মডেল। এছাড়াও আপনাদেরকে যে মডেলটা আগে দেখিয়েছিলাম, খানিকটা জিপসি টাইপের বলা যায়, জিপসি। সেই জিপসিটা তো এখন ব্র্যান্ড বন্ধ হয়ে গেছে, তাই নতুন করে আবার নাম দিয়েছে জিমিনি, জিমিনি গাড়ি। সেটা আগেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এটা আপনাকে দেখালাম যে বিএমডাব্লিউ নতুন ব্র্যান্ড গাড়ি, ওপরে সানরুফও আছে, দেখতে পাচ্ছেন আপনার গাড়িটা। তো ওই দেখুন পাশেই দেখা যাচ্ছে ওই জিমনি গাড়িটা, দেখুন খুব সুন্দর মডেল। আপনারা আসুন, এখানে যোগাযোগ করুন, আশা করি ভালোই লাগবে আপনার, আপনি নিজেও চয়েস করতে পারবেন। নামটা ঠিকানাটা মনে রাখবেন, বকুলতলা মোড়, ভাকরি চুয়াপুরের কাছেই।
এই দেখুন, এইমাত্র শোরুমের উদ্বোধন হয়ে গেল। উদ্বোধনের যিনি কর্ণধার আছেন তিনি উদ্বোধন করলেন। আপনারা দেখতেই পাচ্ছেন শোরুমটা, নবরূপা কার স্টুডিও। এটা হচ্ছে বকুলতলার মোড়, চুয়াপুর ভাকুড়ির সন্নিকটে ছাড়িয়ে এসে সেখানে আপনারা এই কার শোরুমটা পাবেন। আপনাকে গাড়ির কিছু কয়েকটা মডেলও আমি দেখিয়ে দেবো। তো আপনার দাঁড় ঘটনটাকে আপনাদের সামনে তুলে ধরলাম। তো বিস্তারিতটা আপনাকে কিছুক্ষণের মধ্যেই আবার পরে ভিডিওটা করছি। দেখুন এই গাড়ির শোরুমটা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। আজই তার শুভ উদ্বোধন হয়ে গেল। তো আপনাকে কয়েক শোরুমটার আপনাকে দেখিয়ে দিচ্ছি ভিতরে। আশা করি ভালো লাগবে। আপনারা একবার এসে নিজেরাও যাচাই করতে পারেন এই শোরুমে, ফোর হুইলার যারা কিনতে ইচ্ছুক। তো এর মধ্যে আপনারা দেখুন, এই গাড়িটার মডেলটা দেখছেন, এই গাড়িটার মডেল মডেলটা হচ্ছে জিমনি মডেল, একেবারে নতুনত্ব লেটেস্ট মডেল। আপনারা ফোর হুইলার দেখুন গাড়িটা এত বিউটিফুল গাড়ির মানে ইয়েটা মানে সত্যি সুন্দর গাড়ি। আর এই সাইডটা দেখুন আপনারা, এই সাইডটা দেখুন, এই দেখুন পাশটা দেখুন, প্যাসেজে দেখুন। তো আজকে এই বুঝতে পারছেন এই যে কার স্টুডিও, হ্যাঁ নবরূপার। তো গাড়িটা দেখাতে পাচ্ছি আপনাকে এই গাড়িটা। তো আশা করি হ্যাঁ এত বিউটিফুল দেখুন কত রকম ফাংশন আছে গাড়িটার। যে আপনার নামটা আগে বলুন।
আমার নাম ডক্টর জয়দীপ গাঙ্গুলি।
ও ডাক্তার জয়দীপ গাঙ্গুলি।
হুম হুম
আচ্ছা, আজকে যে এই শোরুমটা ওপেনিং হলো, এই ওপেনিং সম্বন্ধে যদি একটু কিছু বলেন।
নিশ্চয়ই।
যে
তো এটা যে যেটা ওপেন হয়েছে এটা হচ্ছে কার স্টুডিও। তো কার স্টুডিও বলতে আমরা তো অনেক কিছু বুঝি, যেরকম অন্যান্য কারের আমরা সাজ পোশাক পরি, অ্যাক্সেসরিজ লাগাই, এটা হচ্ছে কার ডিটেলিং স্টুডিও। ডিটেলিং মানে কি, যখন আমরা কোনো গাড়ি কিনি তখন গাড়ির বাইরে পেন্ট প্রোটেকশন বা গাড়ির বাইরের যে আবরণীটা সেটাতে প্রোটেকশন থাকে, তার জন্য কিছু কিছু পেন্ট দিই, কিছু কিছু স্প্রে দিই। যেমন ধরো সিরামিক স্প্রে দিতে পারি, আমরা টেফলন কোটিং করতে পারি, অথবা আমরা বিভিন্ন ধরনের পেন্ট প্রোটেকশন ফিল্ম দিই সেলোফেনের মতো। যেরকম আমরা মলাট দিই, যখন আমরা ছোটবেলায় বই কিনে মলাট দিতাম, সেরকমই আমরা গাড়ি কিনে আজকাল বাইরে একটা আবরণ দিয়ে দিই। কেন দিই? কারণ একটা টোটো ধাক্কা মারলো, ঘষা লেগে গেল, ফলে আমাদের গাড়ির অনেক ক্ষতি হয়। এই ক্ষতি পূরণ করার জন্য আমাদের এই প্রতিটা গাড়ি, নতুন গাড়ি, যা বিশেষ করে বড় গাড়ি যাদের নতুন ড্রাইভার, তাদের প্রত্যেককে উচিত যে গাড়ির বাইরে আবরণীটা দেওয়া। এটাকে বলা হয় পিপিএফ করা অথবা সেরামিক অথবা টেফলন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এতদিন বহরমপুরে কিন্তু এই টেফলন ব্যাপারটা ছিল না।
আচ্ছা আচ্ছা
নবরূপা প্রায় ছাব্বিশ বছর ধরে বহরমপুরে আছে, কার অ্যাক্সেসরিজের অনেক বড় এবং একমাত্র ঠিকানা হচ্ছে যেখানে কার কেনার পরে আপনার যদি কোনো অ্যাক্সেসরিজ দরকার হয় সেটা হয়। এবার কলকাতায় কার ডিটেলিং অনেকদিন ধরেই ছিল, কিন্তু এখানে ছিল না। আজকে এত বড় কার ডিটেলিং স্টুডিও প্রথমবার মুর্শিদাবাদে নবরূপার হাত ধরে উঠে এসেছে এবং খুব ভালো।
প্রথমবার প্রথমবার মুর্শিদাবাদে, হ্যাঁ।
যারা নতুন গাড়ি কিনছে অথবা পুরোনো গাড়ি কিনছে, যারা বড় গাড়ি যারা চায় তাদের গাড়ির পেন্ট পিপিএফ করা হোক বা টেফলন অথবা সেরামিক করা হোক, তারা এখানে এসে গাড়ির আবরণ করতে পারে এবং তাদের গাড়িকে প্রোটেকশন প্রদান করতে পারে।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি একটা কথা বলছি যে আপনাদের এই গাড়িটা যেটা দেখছি বাইরে জিপসি টাইপের মতন খানিকটা মডেলটা, তো গাড়িটা তো কিন্তু মানে অনবদ্য দেখলাম, গাড়ির মডেলটাই খুবই ভালো লাগলো, মানে
হুম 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 হ্যাঁ ঠিকই বলেছেন। জিপসির পরবর্তী মডেল, জিপসি যখন বন্ধ হয়ে গেল, জিপসি তো আর্মি চলে গেল, তারপরে সুজুকির লোকেরা ওটা জিমনি হিসাবে বের করে।
বন্ধ হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, আর্মি ছিল
এটার নাম হচ্ছে জিমনি, জিপসির পরবর্তী।
জিমিনি, জিমিনি, হ্যাঁ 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 জিপের মতনই, হ্যাঁ ঠিকই বলেছেন।
হ্যাঁ, এবং এটি জিপের মতোই four four into four drive এটা। হুম একদম একদম একদম।
তা আমার গাড়িটা খুবই ভালো লাগলো, তা ওই সম্বন্ধেও আপনাকে একটু জানার ব্যাপার ছিল, তো জেনে নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আশা করি আমার শোরুম ভালোই লাগলো।
হুম
তো আমি মানে আপনার নামটা কি? ডাক্তার জয়দীপ জয়দীপ গাঙ্গুলি।
গাঙ্গুলি। হুম হুম হুম।
জয়দীপ গাঙ্গুলি বলতে গেলে আমার আবার বহরমপুর একজন ডাক্তার আছে, জয়দীপ গাঙ্গুলি।
আমি সেই।
ও ও আপনি ডাক্তারবাবু?
<laughs> একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, thank you, ধন্যবাদ, মনে কিছু করবেন না।
না না, কোনো অসুবিধা নেই, একদম।
হ্যাঁ, তো যাই হোক, আমি আপনার কাছেও গিয়েছিলাম একবার আমার মিসেসকে নিয়ে, তো দেখিয়েছি, তো খুবই ভালো লাগলো।
আচ্ছা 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 আচ্ছা। না না, নিশ্চয়
তো আশা করি আর মানে বিস্তারিত সমস্ত কিছুই জানলাম, দেখলাম।
নিশ্চয় নিশ্চয়, একদম একদম,
তো আমি আশা করব যে এটা পরবর্তী স্টেজে আরো উন্নত জায়গায় যাবে এবং মানুষের সাড়াও পাওয়া যাবে, পাওয়া যাবে ডেফিনেটলি।
নিশ্চয় নিশ্চয়, একদম ডেফিনেটলি পাবো, একদম একদম একদম।
তো আর বেশি কিছু না বলে আজকের মতন আমি এখানেই শেষ করছি।
নিশ্চয়ই। নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার, পরের ভিডিওতে আবার দেখা হবে।
অবশ্যই।